শুভ সকাল বন্ধুরা, সকলে কীরকম আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি, তবে রিয়ার শরীরটা ভালো নেই, যেই কারণে তোমরা গতকালকে ভিডিও পাওনি। আর রিয়া যে তোমাদেরকে ছোট একটা ভিডিও বা কিছু লিখে জানাবে সেই পরিস্থিতিতেও ছিল না। আজকের এই ভিডিওটি শুরু হচ্ছে আমার মেয়ের বাড়ি থেকে। মেয়ে এখন এই যে সকালে একটু গাছে জল দিচ্ছে। তো তোমাদেরকে সবটাই বলবো, তবে তার মধ্যেও কিছু বাকি থেকে যাবে হয়তো, কারণ এখনই হয়তো সবটা বলা ঠিক হবে না। শুধু তোমাদের এটুকুই বলবো যে রিয়ার শরীরটা ভালো নেই, তো রিয়াকে ডাক্তার দেখানো হয়েছে। ওই গতকালকে যে ভিডিওটি দেয়নি, তো ওকে ডাক্তার দেখানো হয়েছিল, তো সেই সব কিছু আর ভিডিও করা হয়ে ওঠেনি, জানো তো। তোমাদেরকে গত কয়েকদিন আগে থেকেই বলছিলাম যে রিয়ার শরীরটা ভালো নেই, ওকে ডাক্তার দেখাতে হবে, 3 মাস হয়ে গেছে, ওর ডাক্তার দেখানোর সময় হয়ে গেছে। তো সেই মতো করে ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। তো অনেক রকমের পরীক্ষা এইসব দিয়েছে, রক্ত পরীক্ষা, তারপরে আরও ওই যে আলট্রাসোনোগ্রাফি ওগুলো সব দিয়েছে। তো সেইগুলো করে আবার রিপোর্ট ওগুলো দেখাতে হবে। তো সেগুলোই এখন করা টরা হচ্ছে আর কি। তো রিয়া মানে সেই পরিস্থিতিতে নেই যে ভিডিও করে দেবে। তো যে মানে আশা করি যে তোমরা এই যে রকমের ভিডিও তোমাদেরকে দেওয়া হচ্ছে সেই রকমের ভিডিও তোমরা দেখবে, কেমন? তো এখন এই যে সকালবেলায় মনে হয় এটা, আমি তো আর সকালবেলায় মেয়ের বাড়ির কিছু ভিডিও কখনো দেখিনি, মানে কি করে না করে, হ্যাঁ মুখে বলে শুনি ওইটুকুই। তো এই যে গাছে জল দিয়ে এবারে এই যে ভাত বসাতে হয়তো চলে আসছে মনে হয়, বুনু স্কুলে যাবে সেই জন্য। আর আমাকে বলেও দিয়েছিল মেয়ে। তো এদিকে এই যে ভাত হয়ে গেছে, ভাতটা উপরও দিয়ে নিচ্ছে। আর এগুলো ভিডিও কিছু করে রেখেছিল, তাই জন্য তোমাদেরকে আজকে এটা দিতে পারছে, রিয়ার কাছে দিয়েছিল। তো রিয়া আবার এগুলোকে একটুখানি মিলিয়ে মিলিয়ে দিয়েছে, আর আমি এই যে তোমাদের সাথে কথা বলছি। কি মানে হয়েছে না হয়েছে কিছুই এখনও বুঝতে পারছি না যে তোমাদেরকে পুরোটা খুলে বলবো। তবে রিয়ার রক্ত দেওয়া হয়েছে, রক্তের রিপোর্ট এখনও আমরা পাইনি। তো আমার মেয়ের ননদের ভাসুর, আমার মেয়ের ননদের ভাসুর, ও আবার এই যে এই সমস্ত রক্ত টক্ত নিয়ে পরীক্ষা করে দেয়। তো তাকেই মেয়ে হলো ফোন করে বলেছিল, আর ওই রিপোর্ট মানে ওই কী কী রক্ত পরীক্ষা করতে হবে সেইগুলোও পাঠিয়েছিল। তো সেই মতো করে আজকে রক্ত নিতে আসবে বাড়িতে। তো রিপোর্টটা পেলে আর ডাক্তারকে দেখানো হলে তোমাদেরকে অবশ্যই জানাবো। আর এই দেখো মনে হয় ওই ভাত ভাজা করে দেবে হয়তো টিফিনের জন্য, ওই গরম ভাতটাই কিছুটা পরিমাণ খেয়ে যাবে আর কিছুটা হয়তো নিয়ে যাবে। না, আমি জিজ্ঞেস করেছিলাম, ভাত ভাজা খেতে দেয়নি, সকালে হচ্ছে সাদা ভাতই অন্য কিছু দিয়ে দিয়েছিল।
আর এটি যেটি বানাচ্ছে এটি হচ্ছে স্কুলের টিফিনের জন্য, কারণ বুনুর বাড়িতে আসতে আসতে তো ওই 4টে মতো বেজে যায়, ততক্ষণে তো খিদে পেয়ে যায়, আর সেই জন্য একটু বাড়ির খাবারই দেওয়া ভালো। তবে ফল টল আমার বুনু না একেবারেই খেতে চায় না দেখে ওকে যে এই সমস্ত একটু বানিয়ে দিতে হয়। এর আগের দিন তোমরা দেখলে ওই যে আলুর পরোটা বানিয়ে দিল, তারপরে এই যে আজকে ভাতটা ভাজা করে দিচ্ছে। তবে গরম ভাত তো হয়তো সেরকম কোনো রকম অসুবিধে হবে না। আমি জানি যে তোমরা হয়তো কালকে অনেকেই অনেক রকম ভেবেছো বা চিন্তাও করেছো যে কেন ভিডিও দিচ্ছে না, তো এটাই একমাত্র কারণ। তা আগামীতেও যদি ভিডিও বন্ধ যায় তোমরা কেউ খারাপ ভেবো না। অনেকেই বলো যে তুমি ভিডিও বাদ দিলে তোমাদের ভিউজ কমে যাচ্ছে, এই যাচ্ছে, কিন্তু কি করি বলো তো, শরীরটাও তো দেখতে হবে। আর ও একটুখানি এমনিতেই কমজোরি ধরনের, তোমরা তো ওকে দেখে বুঝতেই পারো। তাই আমি আগেই বলে রাখি যদি ভিডিও বন্ধ যায় তাহলে তোমরা কেউ কিছু মনে করো না, কেমন? তো এই যে সকালবেলাটা আর ও সেইভাবে আর তোমাদেরকে দেখাতে পারেনি, আজকে আর কথা বলতে পারেনি। আসলে আমাদের সবারই মনটা একটু খারাপ, সেই জন্য আর কি। তো তোমাদেরকে আশা করি সবটাই আমি বোঝাতে পারলাম, হ্যাঁ, কী হচ্ছে না হচ্ছে। আর ওই ডাক্তারে যাওয়া ওই সমস্ত ভিডিও করা মানে সোজা কথা না, তাই না? আর ইয়া করতেও পারিনি, তো সেই জন্যই আর কি। তবে আগামীকালকে কী দেবো না দেবো সেটিও আমি বুঝে উঠতে পারছি না। তো যাকগে, এদিকে দেখো ওই যে বুনু টিফিন বাটি মনে হয় ভরে দিচ্ছে। তো টিফিনগুলো খায় কি না আমি জিজ্ঞেস করি বুনুকে, বুনু বলে হ্যাঁ। পরে যখন মেয়েকে জিজ্ঞেস করি বুনু খেয়েছিল, বলে যে না, আবার একটুখানি ফেরত এনেছিল। তো যাকগে, বাচ্চা মানুষ খেলার নেশায় কখনো কখনো ওই যে খেতে চায় না। সাথে একটা ডিম সেদ্ধ, ডিমটা না এই স্কুলে দিলেই খায়, বাড়িতে আর কখনো খায় না, জানো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন ঘড়িতে বাজছে 6:30, কারণ বাবার আবার আজকে একটা ভাড়া আছে, 7টার সময় যাওয়া আছে। তো ওই জন্য আমি তো উঠেই যাই, তো এই জন্য তাড়াতাড়ি করে যে বাবার জন্য চা বসিয়ে দিয়েছি। বাবা তো সুগার ফ্রি দিয়ে খাবে, আলাদা করে একটুখানি, তারপরে আমি করে নেব। আর এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, এই যে দুটো, আমার একটা বাবার একটা। আমারও কেন জানি খেতে ইচ্ছে করছে, তো ভাবলাম আমার জন্য একটা দিয়ে দিই। তো চলো, বাবা আবার একটু বাইরে হাঁটাহাঁটি করছে, তাড়াতাড়ি করে বাবাকে দিই। চলো।
রিয়া খুব চেষ্টা করে খুব ভালো করে তোমাদের সাথে কথা বলার, হেসে হেসে, যেন তোমরা মানে চিন্তা না করো, তোমরা রিয়াকে তো অনেক ভালোবাসো, তো সেই জন্যে ও তোমাদের সাথে যতটা সম্ভব ভালো করেই কথা বলার চেষ্টা করে, কিন্তু ওর ভিতরে কী চলছে একমাত্র ওই হয়তো বুঝতে পারছে। এদিকে দেখো ও আর ওর বাবা মিলে ডিম সিদ্ধ খেয়ে চা খেয়ে এই যে রিয়ার বাবা এখন বেরিয়ে যাচ্ছে। তারপরে আবার রিয়ার বাবা আসবে। এখন তো অনেকটাই সকাল, তো পরে আবার এসে তখন ভাত খেয়ে যাবে। এই যে বেরিয়ে পড়লো কাজে, তাকে আবার যখন রান্নাবান্না করে ফোন করব তখন সে আসবে হচ্ছে খেতে। তো এই দেখো তোমাদেরকে বললাম যে ডাক্তার দেখানো হয়েছে, যেসব রক্ত পরীক্ষাগুলো দেওয়া হয়েছে সেগুলো তো করতে হবে। তো যে রক্ত নিতে এসেছে সে হচ্ছে আমার মেয়ের ননদের ভাসুর হয়, তো কাছাকাছি বাড়ি, তো অনেকটা সুবিধাই হলো, আমাদেরকে আর যেতে হয়নি, বাড়িতে এসেই রক্তটা নিয়ে গেছে। তো মেয়েই বলে দিয়েছিল সব। তো এই যে রিয়ার জানো ওই যে রক থেকে নাকি রক্ত নেয় সেই রগটা নাকি কোনো মতেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো শেষমেশ এই যে পাওয়া গেল। তো এটা নাকি দেখাতে হয় না, সেই জন্য ওই যে রিয়া ঢেকে দিয়েছে একটুখানি। তো দেখা যাক, রিপোর্টটা না আসা পর্যন্ত তো তোমাদেরও কিছু জানাতে পারছি না, তোমরা সাথে থেকো। আর একটুখানি কি বলবো আর, রিয়ার জন্য প্রার্থনা করো যেন সব ভালোই হয়। কিছুই বলা যাচ্ছে না, ওর তো রক্তের সমস্যা আগের থেকেই রয়েইছে। তো এই যে কি বলবো আর, দিয়ে দেওয়া হলো 1000 টাকা, তারপরে বাকি কত লাগে আবার বলবে পরে। এইদিকে দেখো আজকে হচ্ছে এই আমার বড় নাতনি গোপালের পুজো করবে, তো এই বাড়িতেই আছে যেহেতু, তো গোপালকে ভালো করে স্নান করাচ্ছে ঘি মধু এই সমস্ত কিছু দিয়ে। আর এই যে গোপালটা, এটা কিন্তু ও নিজেই বানিয়েছে, ওই প্লাস্টার প্যারিস নাকি কি বলে ওই সব ওগুলো দিয়ে, সাদা রঙের হয় না সেইগুলো দিয়ে বানিয়েছে। তো এই যে ভালো করে স্নান করিয়ে তারপরে গোপালকে খুব সুন্দর করে সাজাবে, ও তো গোপাল পুজো করে। আর এই যে সমস্ত জিনিস ও নিজে পছন্দ করে কিনেছে নিজের টাকার থেকে, ওই যে 2 টাকা 5 টাকা যা পায় সেগুলো জমিয়ে জমিয়ে এগুলো করেছে। আর এই ঠাকুরটা নিজের হাতেই বানানো, এটা তোমাদেরকে তো আগেও আমি বলেছিলাম, তাই না? তো তারপরে দেখো একে একে সমস্ত গয়না পরিয়ে দিচ্ছে, এই যে পায়ের নুপুর, তারপরে এই যে কানের দুল, মালা, এই সমস্ত জিনিস ও নিজে পছন্দ করে কিনেছে। বেশ ভালো লাগে তাই না? ওর একটু আবার পুজো আচ্চার দিকে বেশ খুব ঝোঁক, সমস্ত রকমের গোপালের জন্য যা করতে হয় সবই করে। তো দেখো গোপালকে পুরো সাজানোর পরে কেমন লাগছে তোমরা জানিও। হাতে বানানো গোপাল একেবারে মনের মতো করে সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছে বলো। এইটুকুনি বাচ্চা, কয়জনই বা পারে এরকম করে সুন্দর করে বানাতে, তাই না বলো? ওর এইসব দিকে ভীষণ ঝোঁক। কীরকম হয়েছে না হয়েছে তোমরা জানিও, ঠিক আছে? আজকেও সত্যি কথা বলতে ভিডিও দেওয়ার সেরকম ইচ্ছেই ছিল না, তবে তোমরা অপেক্ষা করবে বলে যে যা পেরেছি সেইটুকুই দেখিয়ে দিলাম।
তো আমি হচ্ছে বাড়িতে ছিলাম না, একটু এক জায়গায় গিয়েছিলাম। তো মা হচ্ছে রান্না করেছে, কি কি রান্না করেছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই চলো। আর বিকি হচ্ছে খাওয়া দাওয়া করে ও চলে গেছে। তো চলো কি কি হয়েছে সেটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে আছে দেখো এই যে বেগুন ভাজা, আর মা এটা কি গো? মিষ্টি কুমড়া ভাজা।
আর হচ্ছে এখানে আছে হচ্ছে ডাল, আর এদিকে হচ্ছে পালং শাকের তরকারি ডালের বড়ি দিয়ে, আর এইদিকে হচ্ছে শসা। এই হচ্ছে আমাদের রান্না আজকে। আর ওখানে তো ভাত আছে।
তো এই দেখো দুপুরবেলায় রিয়া বাবা এসে এই যে দাড়ি কাটতে বসেছে। দোকানে গিয়ে করলে তো বেশি টাকা নেয় নাকি, সেই জন্য বাড়িতে বসেই কোনো রকম করে করে নেয়। তারপরে আর কিছুই দেখানো হয়নি। এটি হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধে পুজো দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওতে আর কিছু বলছি না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো। আবার কালকে আসবো ভিডিও নিয়ে, সবাই ভালো থেকো।